সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। সহজ অঙ্ক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলন চার দশমিক দুই এর এক থেকে ছয় পর্যন্ত আমরা প্রথম পর্বে সমাধান করব। এখানে বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে এখানে forty five a to the power four nine a square nine a square দিয়ে আমরা forty five a to the power ফোরকে আমরা ভাগ করব। তাহলে এভাবে যদি এই ভাজক, এটা এটা হচ্ছে ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে ভাজক। ভাজক যদি একটা পদ হয় তাহলে আমরা ভগ্নাংশ আকারে লিখব, ভাজককে হরে লিখব, ভাজ্যকে লবে লিখব। তাহলে আমরা নাইন এ স্কয়ারকে হরে লিখেছি, এটা forty five a to the power ফোরকে লবে লিখেছি। একটি পদ দিয়ে হলে একটি পদ দিয়ে ভাগ করলে আমরা এইভাবে লিখব। তাহলে আমরা এখানে কি করব, এখানে নিয়ম হচ্ছে সাংখ্যিক সহগ সাংখ্যিক সহগ আমরা আলাদা লিখব, এগুলোকে আলাদা করব। এগুলো যেহেতু গুণাকার আছে গুণ চিহ্ন দিব, চলকগুলো একসাথে লিখবো, যেহেতু a to the power four R A square মিল আছে এখানে লিখবো। তাহলে এখন পঁয়তাল্লিশকে যদি আমরা নয় দিয়ে ভাগ দিই, পাঁচ নন পঁয়তাল্লিশ, পাঁচ নন পঁয়তাল্লিশ গুণ দিব। এখানে চলক যেহেতু মিল আছে, ভিত্তি যেহেতু মিল আছে এ আর এ, তাহলে আমরা সূচকের নিয়ম অনুযায়ী একটা লিখবো, উপরের সূচক থেকে অর্থাৎ উপরের ভিত্তি সূচক থেকে নিচের ভিত্তি সূচকটা কি দিব, বিয়োগ দিব। তাহলে উপরে চার নিচে দুই বিয়োগ দিব, তাহলে ফাইভ এটা বসাবো, এই চার থেকে দুই গেলে দুই, তাহলে এই এটাকে এই পঁয়তাল্লিশ এ টু the power four K nine A square দিয়ে ভাগ করলে হয় ফাইভ এ স্কয়ার। এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছে। তাহলে দুই নম্বরে বলা হচ্ছে minus twenty four a to the power five K three A square দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই থ্রি এ স্কয়ারকে আমরা নিচে লিখেছি, minus twenty four a to the power five কে উপরে লিখেছি। তাহলে আমরা সাংখ্যিক সহগ মাইনাস টোয়েন্টি ফোর আর এখানে থ্রি আলাদা করব, এই চলক যেহেতু মিল আছে এই আমরা আলাদা করে লিখবো এভাবে। এখন চব্বিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ আট, এখানে এটার আগে মাইনাস আছে, থ্রির আগে যেহেতু কিছু নেই তাহলে প্লাস, প্লাসে মাইনাসে এখানে কি হবে মাইনাস হবে। তাহলে গুণ, এখানে যেহেতু ভিত্তি মিল আছে একটা লিখবো, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ দিব, তাহলে মাইনাস এইট বসবে, এ পাঁচ থেকে দুই গেলে তিন, তাহলে এই ভাগফল হচ্ছে মাইনাস এইট এ কিউব। তিন নাম্বার আছে thirty a to the power four x cube K minus six a square x দ্বারা ভাগ করতে হবে। তাহলে মাইনাস সিক্স এ স্কয়ার এক্স কে আমরা হরে লিখবো, এই thirty a to the power four x কিউবকে আমরা লবে লিখবো। তাহলে এই থার্টি আর মাইনাস সিক্স সাংখ্যিক সহগ আলাদা লিখবো, এখানে চলক এ আর এ মিল আছে, তাহলে a to the power four বাই এ স্কোয়ার এটা লিখবো, এক্স আর এক্স যেহেতু চলক মিল আছে এক্স কিউব আর এক্স আলাদা করে লিখবো। তাহলে এখন থার্টিকে যদি সিক্স দিয়ে ভাগ দিই, পাঁচ ছয় তিরিশ পাঁচ, এখানে থার্টির আগে প্লাস, এখানে সিক্সের আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ইন্টু এখানে যেহেতু বৃত্তি মিল আছে এ একটা লিখবো, উপরের পাওয়ার ফোর থেকে মাইনাস নিচের পাওয়ার টু বিয়োগ দিব। তারপরে এখানে এক যেহেতু মিল আছে লিখবো, একটা লিখবো উপরে পাওয়ার থ্রি, নিচের এক্স এর উপর কোনো পাওয়ার নাই, তাহলে তার পাওয়ার কত ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বিয়োগ দিব, তাহলে মাইনাস ফাইভ এ বসে যাবে, যেহেতু গুণাকার আছে একসাথে বসে দিব, চার থেকে দুই গেলে দুই, এক্সটা বসাবো, তিন থেকে এক গেলে দুই, এটা হচ্ছে answer minus five A square X square. চার নাম্বারে বলা আছে minus twenty eight X to the power four Y cube Z স্কোয়ারকে four X Y square Z দ্বারা ভাগ করতে হবে। তাহলে four X Y square Z এটাকে হরে লিখবো আর এটাকে আমরা লবে লিখবো। তাইলে আমরা এটা ফোর এক্স ওয়াই স্কোয়ার জেডকে হরে লিখছি, এ বাহ্যকে আমরা লবে লিখছি। তাইলে সাংখ্যিক সহগ মাইনাস টোয়েন্টি এইট আর ফোর ভাগ করব গুণ, এখানে যেহেতু এই চলকগুলো মিল আছে এক্স আর এক্স, তাহলে যেগুলো যেগুলো মিল থাকবে সেগুলো আমরা উপরে নিচে লিখবো। এই X to the power four by X into Y Y চলক মিল আছে, তাহলে উপরে ওয়াই কিউব, নিচে হচ্ছে Y square into Z square, নিচে জেড, তাহলে জেড স্কোয়ার নিচে শুধু জেড লিখলাম। এখন এই আঠাশকে চার দিয়ে ভাগ দিলে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ, এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস এখানে কি হবে মাইনাস হবে। তাহলে এই ইন্টু এখানে এক্স এক্স যেহেতু মিল আছে ভিত্তি একটা লিখবো, উপরে পাওয়ার ফোর থেকে নিচের পাওয়ার যেহেতু কিছু না এক্স এটার উপর, তাহলে তার পাওয়ার ধরে নিব ওয়ান ইন্টু ওয়াই, ওয়াই আর ওয়াই যেহেতু মিল আছে ওয়াই লিখবো, উপরে পাওয়ার থ্রি থেকে মাইনাস টু নিচের পাওয়ার টু বিয়োগ দিব, ইন্টু জেড লিখবো যেহেতু চলক মিল আছে ভিত্তি মিল আছে, তাহলে জেড এর উপরে স্কোয়ার, স্কোয়ার থেকে এটার উপর কিছু নেই মানে ওয়ান আমরা বিয়োগ দিব, তাহলে মাইনাস সেভেন এক্স লিখবো, চার থেকে এক গেলে কত থ্রি এক্স কিউব, ওয়াই লিখবো, ওয়াই এর উপর পাওয়ার থ্রি থেকে টু গেলে ওয়ান, তাহলে ওয়ান কোনো বৃত্তির উপর ওয়ান থাকলে সেটা লিখতে হয় না, যেমন এটা এক্স এর উপর কিছু নেই মানে আমরা ওয়ান ধরছিলাম সেজন্য আমরা ওয়ান লিখতেছি না, জেড টু থেকে ওয়ান গেলে ওয়ান, তাহলে জেড এর উপর ওয়ান সেটাও লিখতে হবে না, এটা হচ্ছে answer minus seven X cube Y Z. পাঁচ নাম্বারে বলা আছে minus thirty six X cube A cube Z cube Y স্কোয়ারকে minus four A Y Z দ্বারা আমরা ভাগ করতে হবে, তাহলে মাইনাস ফোর এ ওয়াই জেডকে হরে লিখবো আর এটাকে বাহ্য এটাকে লবে লিখবো।
তাহলে আমরা এই মাইনাস ফোর এ ওয়াই জেডকে হরে লিখলাম আর বাহ্যটাকে লবে লিখলাম। তাহলে আমাদের সাংখ্যিক সহগ minus thirty six minus four আলাদা লিখলাম, ভাগ করব, যেহেতু এখানে চলকগুলো মিল আছে এ আর এ, তাহলে এ কিউব উপরে এ শুধু পাওয়ার শুধু এ নিচে, তারপরে জেড এখানে জেড, এটা জেড কিউব এটা জেড, তাহলে জেড কিউবের সাথে জেড যেহেতু মিল আছে জেড লিখবো, ইন্টু এখানে ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই, যেহেতু চলক যেটা যেটা মিল থাকবে চলক যেটার সাথে যেটা মিল থাকবে সেটাকে সেটা দ্বারা ভাগ করব। তাহলে আমরা সব এখানে লিখেছি। তাহলে চৌত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি, চার নন চৌত্রিশ, চার নন চৌত্রিশ, তাহলে এখানে মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আর কিছু হবে না। ইন্টু এখানে বৃত্তি যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার থ্রি, নিচের এর উপর কোনো পাওয়ার নাই, তাহলে পাওয়ার ওয়ান বিয়োগ করব, ইন্টু জেড লিখবো, জেটের উপরে পাওয়ারটা থ্রি, এর নিচে যেহেতু কিছু নেই তার পাওয়ার ওয়ান সেটা বিয়োগ দিব, ইন্টু ওয়াই, ওয়াই এর উপরের পাওয়ার টু, নিচেরটাতে কিছু নেই তাহলে টু থেকে ওয়ান বাদ, তাহলে এখানে নাইন এ লিখবো, থ্রি থেকে ওয়ান গেলে টু, জেড লিখবো, থ্রি থেকে ওয়ান গেলে টু, ওয়াই লিখবো, টু থেকে ওয়ান গেলে ওয়ান, তাহলে ওয়ান লিখতে হয় না। তাহলে আমাদের উত্তর হচ্ছে, কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে nine A square Z square Y, এটা হচ্ছে আনসার। তাহলে ছয় নাম্বার হচ্ছে minus twenty two X cube Y square Z K minus two X Y Z দ্বারা ভাগ করতে হবে। তাহলে minus two X Y Z হরে লিখবো আর বাহ্যটা লবে লিখবো। তাহলে এখানে দেখেন minus twenty two minus two সাংখ্যিক সহগ মিল আছে, ভাগ করলাম, এক্স এক্স যেহেতু চলক মিল আছে তাহলে আমরা এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ দিব, ইন্টু ওয়াই আর ওয়াই মিল আছে তাহলে ওয়াই স্কোয়ার বাই ওয়াই লিখবো, ইন্টু উপরও জেড নিচেও জেড চলক মিল আছে, বৃত্তি মিল আছে, যেহেতু চলকগুলো মিল আছে সেহেতু আমরা লিখলাম। এখন বাইশকে যদি আমরা এগারো দিয়ে ভাগ দিই, এগারো দুগুণে কত বাইশ, এগারো দুগুণে বাইশ, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে, ইন্টু এখানে এক্স এক্স যেহেতু বৃত্তি মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার থ্রি, নিচেরটার কিছু পাওয়ার নাই তার মানে পাওয়ার ওয়ান, ইন্টু ওয়াই লিখবো, ওয়াই এর উপর টু পাওয়ার টু, নিচেরটার উপর ওয়ান, তাহলে ওয়ান বিয়োগ দিব, ইন্টু জেড লিখলাম, উপরেও কিছু নেই নিচেও কিছু নেই, তাহলে দুটোটার পাওয়ার ধরে নিব ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিব। তাহলে এখন ইলেভেন লিখবো, এক্স লিখবো, থ্রি থেকে ওয়ান পাওয়ার বিয়োগ গেলে টু, ওয়াই লিখবো, টু থেকে ওয়ান গেলে ওয়ান, তাহলে পাওয়ার লিখতে হয় না, ওয়ান থাকলে সেটা লিখতে হয় না। জেড লিখ, জেড জেড ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, আমরা জানি আমরা একটা এই সূচকের জানি, ধরেন এর উপর পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান, টেনের উপর পাওয়ার যদি যদি জিরো হয় তার মান ওয়ান, অর্থাৎ কোনো ভিত্তির উপর যদি পাওয়ার জিরো হয় তার মান ওয়ান। তাহলে এখানে ওয়ানটা লিখতে হবে না, ইলেভেন এক্স স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে আমরা সাত থেকে তেরো পর্যন্ত আমরা সমস্যাগুলো সমাধান করব। এতক্ষণ আপনারা সকলে অপেক্ষা করবেন। আর আশা করি ভিডিও যদি ভালো লাগে, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।